দেবেন। আপনি শুনছেন Katha Mukh, কথার সেই দুরন্ত সফরমালা। এবং আজকে আমি আজকে থেকে আমি লাইভের একটা অন্য প্যাটার্ন করেছি। এই লাইভটা হবে ঠিক দশ মিনিটের, দশ মিনিটের অল্প কথা। এবং <clears throat> এই দশ মিনিটের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আজকের বিষয়টা খুব ইন্টারেস্টিং, এসআইআর, বাংলা থেকে তামিলনাড়ু, কেরালা এবং এক অন্য রাজনীতির সম্ভাবনা। এ কথা দেখুন, কালকেই বলেছিলাম যে কালী পুজো শুরু হয়নি, কিন্তু তার আগে নির্বাচন কমিশন যেভাবে ঢাকঢোল পেটাচ্ছিল, বাংলার একটা চ্যানেল সেভাবেই ঢাকঢোল পিটিয়ে বলছিল যে আমি শার্ট খুলতে পারছি না, গেঞ্জি খুলতে পারছি না, আরও কি খুলতে পারছি না। সে কথা অবশ্য সে বলেনি যে এসআইআর নাকি একটা বিরাট আনন্দের বিষয়, সে কথা কালকে বলছিল। কিন্তু এসআইআরের বিরুদ্ধে এখন যেটা আমরা দেখছি, গোটা দেশ জুড়ে এক তীব্র প্রতিক্রিয়া হয়েছে। কেরালা, এটা এটা আনপ্রেসিডেন্টেড ঘটনা ভারতবর্ষের রাজনীতিতে, যে কেরালায় সিপিএম একটা প্রস্তাব নিয়েছে বিধানসভায় এবং তারা তীব্রভাবে এসআইআরের বিরোধিতা করেছে, এবং কেরালার কংগ্রেসও, যার সঙ্গে সিপিএমের অহিনকুল সম্পর্ক, সেও তীব্রভাবে এসআইআরের বিরোধিতা করেছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সমস্ত পার্টিকে নিয়ে একটা মহাজোটের কথা বলছেন এসআইআরের বিরুদ্ধে, এবং বাংলাতেও কিন্তু তীব্র প্রতিক্রিয়া এসআইআরের বিরুদ্ধে শুরু হয়ে গেছে। ফলে ভারতীয় জনতা পার্টি যেভাবে ভেবেছিল যে বিহার মডেলের ভেতর দিয়ে এসআইআরকে গোটা দেশের সামনে সে নিয়ে যাবে এবং সেই অর্থে ছত্রভঙ্গ বিরোধীদের কোনো প্রতিবাদ প্রতিরোধ হবে না, সে গুড়ের ওপর পানি পড়ে গেছে, সে গুড়ের ওপর জল পড়ে গেছে। ফলে ফলে আমি জানি না সেই সমস্ত ইউটিউবারদের নাচন কোদন কতদিন থাকবে। তারা কালকে বলেছিল গেঞ্জি খোলার কথা, এরপর বিরোধীদের যত আক্রমণ বাড়বে, এসআইআরের বিরুদ্ধে যত মানুষের প্রতিরোধ বাড়বে, আর কি কি তাদের খুলতে হবে সেটা অবশ্য বলা যাচ্ছে না। কিন্তু এই বাংলায় অদ্ভুত একটা ব্যাপার আছে, বাঙালির একটা অদ্ভুত জায়গা রয়েছে বাঙালির এক অংশের, সেটা হচ্ছে যে কোনো বিষয়কে আমরা খুব শুভ চোখে দেখতে পাই। তাই জন্য কেউ কেউ বলছেন এসআইআর যদি সুস্থ পথে হয়, সুস্থ পথে হয় তাহলে ব্যাপারটা ভালো হয়। এখন স্বাস্থ্যসম্মত ক্যান্সার বলে কিছু হয়, স্বাস্থ্যসম্মত ডেঙ্গু রোগ বলে কিছু হয়, সুস্থ পথে এসআইআর বলে কিছু হয় না, এটা সবার আগে আমাদের বুঝতে হবে। সুস্থ পথে এসআইআর যদি হয় তার থেকে ভয়ানক কিছু হয় না। আপনাকে আমি বললাম আপনার গলাটা আমি সুস্থ পথে কেটে দেবো, অর্থাৎ আপনি মিনিমাম প্রতিরোধটাও করলেন না, করতে পারবেন না। সুতরাং আপনার গলা কাটাটা একদম আমার দিক থেকে খুব সুন্দর হবে এবং আপনার দিক দিয়ে কী হবে সেটা তো আপনিও বুঝতে পারছেন। সুতরাং এই যে মিথ, এই যে মিথ্যে কথার অদ্ভুতভাবে জলীয় বাষ্প, এই যে সবসময় মিথ্যে কথার ফুলঝুরি চালানো হচ্ছে যে সুস্থ পথে এসআইআর হতে পারে, এই মিথের বিরুদ্ধে কিন্তু সব থেকে বেশি গর্জে উঠতে হবে। আগামী দিনে দেখবেন যে এরকম একটা মিথ তৈরি করার চেষ্টা হবে যে সুস্থ পথে এসআইআরকে নিয়ে আসুন। ফলে এই মিথগুলোর বিরুদ্ধে কিন্তু আপনাকে আজকে গর্জে উঠতে হবে। যেমন স্বাস্থ্যসম্মত ক্যান্সার বলে কিছু হয় না, স্বাস্থ্যসম্মত ডেঙ্গু রোগ বলে কিছু হয় না, তেমনি সুস্থ পথে এসআইআর বলে কিছু হয় না। এসআইআর বিষয়টাই হচ্ছে তীব্রতম একটা অসুস্থতার বিষয় এবং এটা <clears throat> সংসদীয় গণতন্ত্রের একটা সুতীব্র অসুখ, যে অসুখ থেকে এই মুহূর্তে <clears throat> গোটা ভারতবর্ষের মুক্তির কোনো উপায় নেই, আর গোটা ভারতবর্ষ কিন্তু এই মুক্তির পথটাই খোঁজার চেষ্টা করছে।
এমন নয় এই দলগুলো যারা এসআইআর এর বিরোধিতা করছে, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী খুব সঠিকভাবে বলেছেন যে আমরা ভোটার তালিকায় সংশোধন চাই না এমন বিষয় নয়, ভোটার তালিকায় সংশোধন করা হোক। কিন্তু এই যে অদ্ভুতভাবে একটা তুগলকের মতো, তুগলকি রাজত্বের মতো হঠাৎ এলাম এবং তিন দিনের মধ্যে ভোটার তালিকা সংশোধন করে দিলাম, তিন দিনের মধ্যে ভোটার তালিকা সংশোধন হয় নাকি? তিন দিনের মধ্যে যেমন তাজমহল তৈরি হয় না, তিন দিনের মধ্যে যেমন পাঁচতলা বাড়ি তৈরি হয় না, তেমনই তিন দিনের মধ্যে একটা রাজ্যের ভোটার তালিকাও তৈরি হয় না। আপনি বলবেন তিন দিন কেন, এটা তো অনেক সময় দিয়েছে, এটা কি আদৌ সময়? বিহারের ভোটের দিকে তাকিয়ে দেখুন না, ওই সময়ের মধ্যে কি সঠিক অর্থে ভোটার তালিকা প্রস্তুত হয়েছে? এবং যে রিপোর্টগুলো আমাদের সামনে এসছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মুসলমান থেকে দলিত অর্থাৎ গরিব মানুষের কণ্ঠস্বরগুলোকে সম্পূর্ণ হাওয়া করে দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে আশার বিষয় কি, যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী দীপঙ্কর ভদ্র স্যার, হাই, আপনাকে স্বাগতম দীপঙ্কর বাবু। এই অনুষ্ঠানটা যত পারুন শেয়ার করুন, না হলে লাভ নেই কোনো, শুধু শুনে শুধু শেয়ার করুন। আর কতকাল হরলিক্স খাবেন, এবার একটু কম, একটু মানে অন্য কিছু খান, একটু ভালো কিছু জিনিস খান। হরলিক্স খেতে খেতে তো দাঁত মুখ যা হবার হয়ে গেছে। ফলে এই ধরনের অনুষ্ঠানগুলোকে শেয়ার করুন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। শুধু হাই বললে কোনো হবে না, আপনাকে বলছি না, আমার সব বন্ধুকে বলছি যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াতে শিখুন। সেই জায়গা থেকে আমি বলছি আজকের অনুষ্ঠানটা খুব ইম্পর্ট্যান্ট অনুষ্ঠান এবং ঠিক দশ মিনিটেই আমি শেষ করবো। অনেকেই বলছেন যে ভাই তোমার অনুষ্ঠান শুরু হলে আর থামতে চায় না, এটা একটা অদ্ভুত ব্যাপার। আমি বললাম ঠিক আছে, আমি এবার থেকে অনুষ্ঠানগুলোকে ছোট করে আনবো আপনাদের জন্য, ঠিক দশ মিনিটের পিন পয়েন্ট। তা যে জায়গাটায় ছিলাম, যে ইন্টারেস্টিং জায়গাটায় আমরা ছিলাম, সেই জায়গাটা হলো যে এখন কিন্তু গোটা দেশের জুড়ে এসআইআরের বিরুদ্ধে একটা রাজনৈতিক অন্য ধরনের গর্জন শুরু হয়ে গেছে। যেভাবে ডিএমকে পথে নামার কথা বলেছে এসআইআরের বিরুদ্ধে, যেভাবে বাংলায় বিভিন্ন রাজনৈতিক দল এসআইআরের বিরুদ্ধে পথে নামার কথা বলছে এবং ডিএমকে যেভাবে এসআইআরকে কেন্দ্র করে একটা সর্বদলীয় সম্মেলন করছে, সেখান থেকে পরিষ্কার হয়ে গেছে যে এসআইআরকে কোনো ধরনের জায়গা কেউ দেবে না। এবং সে কেরালা হোক, সে তামিলনাড়ু হোক বা সে বিহার হোক, যেখানেই এসআইআর হবে মানুষ কিন্তু সেখানে প্রতিরোধ করবে এবং এই প্রতিরোধ একটা সম্মিলিত প্রতিরোধের চেহারা নিতে পারে। অর্থাৎ ওরা যত এসআইআর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে তত বেশি কিন্তু আপনি না চাইলেও এক ধরনের ইন্ডিয়া জোটের ছবি পাবেন। এবং এই জোটটা ঠিক নির্বাচনী মানচিত্রের জোট হবে না, এই জোটটা গভীরভাবে একটা রাজনৈতিক জোট হবে এবং প্রতিদিনকার লড়াইয়ের জোট হয়ে উঠবে। কেননা এসআইআরকে যেভাবে বিজেপি নিয়ে যেতে চাইছে সেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এসআইআরের বিরুদ্ধে লড়াই ছাড়া আপনি এক ইঞ্চি এগোতে পারবেন না। দুদিন আগেই রাহুল গান্ধীর সেই কথাটা আপনাদের তো নিশ্চয়ই মনে আছে যে আশি টাকা করে পার ভোটের জন্য দেওয়া হয়েছিল। এটা কোন গণতন্ত্রে আমরা আছি যেখানে দেশের একটা বিরাট অংশের মানুষ আশি টাকাও দিনে রোজগার করতে পারে না, তাই জন্যে তাদের মানে মুফতে ফ্রিতে চালগম দেওয়া হয়, সে দেশে পার ভোটের জন্য যখন আশি টাকা দেওয়া হচ্ছে তখন আমরা কি ভয়ঙ্কর অবস্থায় আছি। আর এই ভয়ঙ্কর অবস্থাটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্যে এসআইআর নিয়ে আসা হচ্ছে। সুতরাং এসআইআরের বিরুদ্ধে কিন্তু মানুষ প্রতিরোধ করবে। কোন দলে কে আছে সেটা বড় কথা নয়, সমস্ত বিরোধী দলগুলোর একটাই এজেন্ডা এই মুহূর্তে হয়ে উঠেছে, সেটা হলো যে কোনো মূল্যে এসআইআরকে রুখতে হবে। এবং এ বিষয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, এম এ বেবি, সিপিএমের যিনি সম্পাদক, এবং স্ট্যালিন, তাদের সুরের মধ্যে কিন্তু খুব একটা ভাষাগত তফাৎ ছাড়া অন্য কোনো তফাৎ নেই। সবাই বলছে S I R must go, S I R must stop. এই যে যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে চারজন ডিএমকে চারশো পঞ্চাশ জন লোকজনকে সরিয়ে দেওয়া হলো, সেটাও প্রমাণ করে দিচ্ছে যে একটা মরিয়া ট্রাই বোধহয় বিজেপি এই মুহূর্তে করতে চাইছে। সে মনে করে, সে দেখে নিয়েছে যে জনগণের স্বাভাবিক ভোট হলে তার জেতার কোনো সম্ভাবনা নেই, তাই জন্য খেলার মাঠটাকে যদি অন্যভাবে সাজিয়ে নিতে পারি তাহলে হই হই করে আমি জিতে যাব। এর কারণ এটা নয় যে সে কোনোভাবে করাপশনকে রুখতে চায়। আপনাকে আমি কথা দিলাম, যদি আজকে বাংলায় কোনোভাবে যদি চান্সও নেই, কোনো চান্সই নেই, যদি কোনোভাবে বিজেপি বাংলায় আসে তাহলে দেখবেন তৃণমূলের সব থেকে বাম বিরোধী অংশটা সেই বিজেপির সঙ্গে গিয়ে ভয়ঙ্করভাবে বাম বিরোধী সন্ত্রাসটাকে চালিয়ে যাবে। অর্থাৎ তাদের মূল লক্ষ্যটা হবে বাম বিরোধী সন্ত্রাসটাকে বাংলার মাটিতে প্রতিষ্ঠা করা। ফলে বামপন্থীরা কি একই আক্রান্ত হয়ে আছেন? দুটো দুটো খাল কেটে দেবেন নাকি? একই আক্রান্ত হয়ে আছেন, এরপর আরেকটা খাল কাটবেন যে এসো আমাকে আমাদের সম্মিলিতভাবে আক্রমণ করো। ফলে পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে কিন্তু রাস্তার আন্দোলন হবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আরেকটা বিষয়ও আজকে আমাদের সামনে পরিষ্কার হয়ে আসছে যে এসআইআরের বিরুদ্ধে যত বেশি আন্দোলন হচ্ছে, ভোটবন্দি নিয়ে যত বেশি আন্দোলন হচ্ছে, তত কিন্তু বিরোধী দলগুলো ভারতবর্ষের একটা নতুন রূপকে তুলে ধরার চেষ্টা করছে। এ নিয়ে কোনো মিডিয়ায় কোনো আলোচনা হচ্ছে না। যদি বিহারের নির্বাচনটা দেখেন, বিহারের নির্বাচনে বিজেপির কী এজেন্ডা? কোনো এজেন্ডাই নেই। বিজেপি কী বলতে চাইছে সেটাই বুঝতে পারছি না। কখনো বলছে রিল বানিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করছে, কখনো বলছে প্রধানমন্ত্রীর মাকে কেউ বলেছে বলে বন্ধ রাখছে, সেই বন্ধ ব্যর্থ হয়ে যাচ্ছে। ফলে আসলে বিজেপি বিহারে কী বলতে চাইছে সেটা মানুষ বুঝতে পারছে না, কিন্তু বিরোধী দলগুলো কি বলতে চাইছে সেটা কিন্তু মানুষ পরিষ্কারভাবে বুঝতে পারছে। আজকে দেখুন, লালু পুত্র তেজস্বী যাদব যে কথা বলেছে সেই কথার মধ্যে কিন্তু পরিষ্কার একটা বিষয় রয়েছে। বলছে আমরা ক্ষমতায় এলে প্রত্যেক বাড়ি থেকে একটা করে ছেলেকে চাকরি দেব, সরকারি চাকরি। এবং তার সঙ্গে সঙ্গে তেজস্বী সঠিকভাবেই যে সেই জায়গাটা ধরেছেন, যে জায়গাটা ধরা উচিত, তিনি পরিষ্কার বলছেন যে মানুষ মরে যাবে, মানুষ বিভিন্ন সমস্যায় আক্রান্ত হবে, আর বোঝানো হবে আরও বড় রিফর্ম হলে তবে তোমার উন্নতি হবে। অর্থাৎ আগে ভাতটা হয়ে যাক, তারপর তুমি খেতে পাবে, কবে ভাত হবে সেটা কেউ বলতে পারবে না। এই যে অদ্ভুত ধাপ্পাবাজির গণতন্ত্র, সেই ধাপ্পাবাজির গণতন্ত্র থেকে বেরোনোর জন্যে তেজস্বী যাদব একটা চেষ্টা করছেন এবং তার কাছে আজকে জাতপাত বড় বিষয় নয়, সেই আশি বা নব্বইয়ের দশকের মতো মুসলিম যাদব সমীকরণ বড় বিষয় নয়। আজকে তার কাছে বড় বিষয় হয়েছে রুটি কাপড়া মকানের প্রশ্নটা, বিহারের যুবক যুবতীদের চাকরি দেওয়ার প্রশ্নটা, এটা কিন্তু তেজস্বী যাদবের কাছে বড় ইস্যু হয়ে যাচ্ছে। তাহলে গোটা দেশ জুড়েই দেখুন, এই বিরোধী দলগুলো নানাভাবে তাদের নানা জায়গা থেকে যখন বিভিন্নভাবে মানুষের রুটি কাপড়া মকানের ইস্যুটা তুলে ধরার চেষ্টা করছে, তখন সেই ইস্যুগুলোকে সাপ্রেস করে দেওয়ার জন্যে হয় ধর্ম নতুবা এসআইআর, তার বাইরে কিন্তু বিজেপির অন্য কোনো অস্ত্র আমরা দেখতে পাচ্ছি না। ফলে বিজেপির সমস্ত অস্ত্রই ভোঁতা হয়ে গেছে। তাই সেই সাংবাদিক সঠিক বলেছেন যে বিহারে আসলে বিজেপির ইস্যুটা কি সেটা এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেটা খুঁজে পেতে গেলে কি প্রফেসর শঙ্কুকে ডাকতে হবে? সেটা খুঁজে খুঁজে পেতে গেলে কি ফেলুদাকে ডাকতে হবে? সেটা খুঁজে পেতে গেলে কি ব্যোমকেশ বক্সিকে ডাকতে হবে? এমন একটা অবস্থায় জনগণকে তারা নিয়ে গেছেন। ফলে এই জায়গা থেকেও কিন্তু মানুষ বুঝে গেছেন আজকে যে এসআইআর বিষয়টা কিন্তু আমাদের বিষয় নয়, এবং এসআইআর বিষয়টা যদি হয় তাহলে আমাদের কিন্তু নিরাপত্তার বিষয়টা চলে যাবে, আমাদের নাগরিকতার বিষয়টা চলে যাবে। আজকে দেখুন পশ্চিমবঙ্গেও যে এসআইআরের কতগুলো ডকুমেন্ট চাওয়া হয়েছে, সেই ডকুমেন্টগুলোর মধ্যে এনআরসির ডকুমেন্টটা কেন রয়েছে? তাহলে এই প্রশ্নটা শেয়ার করতে আমি ভয় পাই ভয় পাই আমি খারাপভাবে অপমানিত হয়েছি। আপনি কে কে আপনাকে অপমান করেছে যদি আপনি একটু বলেন প্লিজ। আপনি আপনাকে কি অপমান করেছে শেয়ার করার জন্য যদি বলেন, তাহলে ঘটনাটা আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব। কেননা আমার বন্ধু অপমানিত হবে আর আমি এখানে বসে থাকবো, আর আপনাকে কিন্তু আপনাকে আমি আপনাকে কোনো কথা বলিনি, আমি আমার সমস্ত বন্ধুকে বলেছি যে এই অনুষ্ঠানগুলো যদি শেয়ার না করা হয়, শুধু আমার বলে নয়, যেখানেই নতুন কথা হচ্ছে সেই অনুষ্ঠানগুলো যদি শেয়ার করা করা না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বলে কিছু আর থাকবে না। ফলে মানুষের কাছে এই কন্টেন্টগুলোকে যদি আপনার ভালো লেগে থাকে আদেও, তাহলে নিয়ে যান, আর যদি মনে হয় না এগুলো ভালো লাগছে না, এগুলো ট্র্যাশ হচ্ছে, তাহলে নিয়ে যাওয়ার নয়ের দিকে আপনি এগোবেন না। কিন্তু কেউ যদি আপনাকে অপমান করে থাকে এই ধরনের অনুষ্ঠান শোনার জন্যে, তাহলে প্লিজ বলুন, আমি সেটা আমার যতজন বন্ধু এখন শুনছেন তাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, যে বিষয়টা বলছিলাম, সুতরাং আজকে কিন্তু ভারতীয় রাজনীতিতে একটা কোয়ালিটেটিভ চেঞ্জ আসছে। সেই কোয়ালিটেটিভ চেঞ্জটা কি? যে জাত ধর্ম নয়, মানুষ তার অর্থনৈতিক অধিকার বুঝে নিতে চাইছে। এই কোয়ালিটেটিভ চেঞ্জটা যেমন উত্তরপ্রদেশে এসছে, এই কোয়ালিটেটিভ চেঞ্জটা যেমন বিহারে এসছে, এই কোয়ালিটেটিভ চেঞ্জটাই কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে আসছে। এবং এসআইআর বিরোধী আন্দোলনের ভেতর দিয়ে, সেই আমি অনেকদিন আগে বলেছিলাম না, বিজেপি সাঁইত্রিশ শতাংশ ভোট পায়, বিজেপির বিরুদ্ধে তেষট্টি শতাংশ মানুষের একটা তীব্র আওয়াজ আছে। সেই তেষট্টি শতাংশ মানুষের আওয়াজ আজকে কিন্তু আবার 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 মিলিত হচ্ছে। চিৎকার করে মানুষ বলছে যে কোনো মূল্যে আমরা ফ্যাসিবাদকে রুখবো, রুখবো, রুখবো। ঠিক আছে, দশ মিনিটের স্টিক থাকতে পারলাম না, বারো মিনিট হয়ে গেল। ফলে জব্বর বারো কিনা জানি না, কিন্তু এই বারো মিনিটে এসআইআরের দিক দিগন্তকে নিয়ে এবং যে কথাগুলো এখানে বলা হয় না সেগুলো নিয়ে একটা আলোচনা করার চেষ্টা করলাম। আপনাদের যদি আলোচনাটা ভালো লাগে হৈ হৈ করে সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে আলোচনাটা নিয়ে যাবেন এবং কথামুখের পাশে দাঁড়াবেন। আজকে যদি আপনারা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে আমরা না দাঁড়াতে পারি, এটা আমি নিজেকেও বলছি, তাহলে আগামী দিন বলে কিন্তু কিছু থাকবে না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন। আজ এই অবধি, পরে আবার কথা হচ্ছে।